শুধু দর্শক, দেশটাকে ভালোবেসে মুক্তিযোদ্ধাভিত্তিক অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম।
রক্ত দিয়ে নাম লিখেছি Bangladesh এর নাম।
স্বাধীনতা শুধু অর্জন নয়, অধিকার। 1971 সনে আমরা স্বাধীনতা পেয়েছিলাম, আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, অধিকারও পেয়েছিলাম, কিন্তু অধিকার হরণ হয়েছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শাহাদাত, তার পরিবারের শাহাদাত, জাতীয় নেতাদের শাহাদাতের মাধ্যমে আমরা অধিকার হারিয়ে ফেলেছিলাম। ইতিহাস তার নিজ গতিতে চলে, ইতিহাস সত্য পথে চলে। তাই মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা আবার মুক্তিযুদ্ধ চর্চা করা শুরু করেছি। দেশটা মুক্তিযুদ্ধের পথে ধাবিত হচ্ছে, উন্নয়নের পথে ধাবিত হচ্ছে। এরই ধারাবাহিকতার মধ্যে আমরা দেশটাকে ভালো অনুষ্ঠানটা নিয়ে এগিয়ে চলেছি। এই অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করছি আমাদের Bangladesh এর মুক্তিযোদ্ধাদের, জনগণের, বিশেষ করে আমাদের নতুন প্রজন্মকে জানানোর জন্য কিভাবে কত অত্যাচার অবিচার করে, অবিচার ভেদ করে আমরা এদেশটা স্বাধীন করেছিলাম। অত্যাচারিত জাতির প্রতি আমাদের সবারই একটা প্রচণ্ড দায়বদ্ধতা থাকতে হবে। সেই দায়বদ্ধতা হচ্ছে সবচেয়ে দায়বদ্ধতা আমাদের শহীদদের স্মরণ করা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের স্মরণ করা, যেই নারী বোনরা, যেই মা বোনরা অত্যাচারের শিকার হয়েছে তাদের সম্মান প্রদর্শন করা, তাদেরকে সম্মানের সঙ্গে স্মরণ করা। এই তথ্যগুলি যেন সঠিক সংরক্ষণ না করি, সেগুলি আমরা যদি বিবেচনায় না আনি, আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসটা কলঙ্কিত হবে বলে আমি মনে করি। দেশটাকে ভালো অনুষ্ঠানের মাধ্যমে আমরা চেষ্টা করছি জাতির বিবেককে জাগ্রত করে, চেতনা জাগ্রত করে ইতিহাসটাকে সামনে আনার জন্য। এই ধারাবাহিকতা আজকে আমরা আলোচনা করব লালমনিরহাটে ফায়ার সার্ভিস এলাকাতে গণহত্যা। কেন এলাকায় বললাম? এটা শুধু ফায়ার সার্ভিস না, ফায়ার সার্ভিসের জনগণ সেদিন প্রতিরোধ যুদ্ধ করেছিলেন। এই এলাকার জনগণও এসেছিলেন তাদের সঙ্গে, এবং সেইখানে অনেক অনেক মানুষকে হত্যা করা হয়েছে। সেই নির্মম গণহত্যা, সেই অত্যাচার অবিচার নিয়ে আলোচনা করার জন্য তিনজন বিজ্ঞ আলোচক এসছেন। তাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে তাদেরকে পরিচয় করে দিচ্ছি। প্রথমে আছেন আবুল কালাম মোহাম্মদ সাইফুজ্জামান, তিনি শহীদ পরিবারের সদস্য এবং একজন প্রত্যক্ষদর্শী। তখন তার বয়স ছিল 14 বছর, ছাত্র ছিলেন। তার পিতা শহীদ বজলুর রহমান, তিনি একজন রেলওয়ের কর্মরত টেকনিক্যাল স্টাফ ছিলেন। তার পিতাও সেদিন শহীদ হয়েছেন। আছেন বেগম রোকেয়া বেওয়া, শহীদ পরিবারের সদস্য। তিনি লালমনিরহাটে বসবাস করতেন। বয়স ছিল মাত্র 9 বছর। তার ভগ্নিপতি শহীদ আব্দুল কাদের 25 বছরের একজন যুবক। তিনি ফায়ার সার্ভিসের এক নিবেদিত কর্মী ছিলেন, তাকেও অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। আছেন মিয়াজান কবির, লেখক এবং গবেষক। দীর্ঘদিন তিনি মুক্তিযুদ্ধ এবং গণহত্যা নিয়ে গবেষণা করছেন। নতুন প্রজন্মের সঙ্গে ঘুরে ঘুরে তিনি সব তথ্য সংগ্রহ করছেন। তাকেও আমরা ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি। প্রথমে আবুল কালাম মোহাম্মদ সাইফুজ্জামান সাহেবকে জিজ্ঞাসা করব, ফায়ার সার্ভিসে যে গণহত্যাটা হলো এবং সেই গণহত্যা ছিল ফায়ার সার্ভিসের মানুষগুলো এবং এলাকার জনগণ, এটার কারণটা কী ছিল বলে আপনার কাছে তথ্য আছে বলুন?
আমি ৪ তারিখ ভোর রাত্রের দিকে আমি লুকিয়েছিলাম। আমার বাবাকে ৪ এপ্রিল আমার বাবাকে হত্যা করা হয় ৪ এপ্রিল সকালে আনুমানিক ১০টার দিকে লালমনিরহাটে শহরেই আমরা রেল কোয়ার্টারে থাকতাম।
4 এপ্রিলে কোন জায়গায়? সবই তো কাছাকাছি।
হ্যাঁ, সবই কাছাকাছি, এবং শহরটা একটা ছোট্ট শহর, কিন্তু যেহেতু রেলওয়ের একটা বড় অফিস ছিল সে কারণে প্রচুর রেল কর্মচারী শ্রমিকরা থাকতেন। ৪ এপ্রিলের এই দিনের হত্যাযজ্ঞের পরে আমরা সারাটা দিন আমরা পালিয়েছিলাম
প্রায় 15 জন মানুষকে হত্যা করা হয়েছিল সেই দিনটা, ওই সময় ফায়ার সার্ভিস এলাকার মধ্যে।
ফায়ার সার্ভিসের সামনে। জি, ফায়ার সার্ভিসের একদম সামনে যে মেইন গেটের সামনে যে রোডটা, সেই রোডের উপরেই
তাহলে এটাই তো যে ফায়ার সার্ভিস সরকারি কর্মকর্তা কর্মচারী এবং জনগণ একসঙ্গে আক্রমণের শিকার হয়েছে।
স্থানীয় জনগণ শিকার হয়েছে। আমি যখন পালিয়ে যাই আর কি ভোর রাত্রের দিকে, সর্বশেষ আমি শহরের বাইরে চলে যাওয়ার জন্য ওই পথটা বেছে নেই, ফায়ার সার্ভিসের রোডের মানে ওই পথটা, ওর পরেই হচ্ছে গ্রাম শুরু। তো সর্বশেষ আমি ওই জায়গাতে যে দৃশ্যটা দেখেছি সেদিন, সেটা হলো যে ফায়ার সার্ভিসের সহ স্থানীয় জনগণকে যে হত্যাটা করা হলো ফায়ার সার্ভিসের মেইন গেটের মুখেই, তখন রোডটা ছিল খুবই অপ্রশস্ত এবং এমনভাবে মানে ছড়িয়ে ছিটিয়ে ছিল লাশগুলো যে একটা পর্যায়ে আমাকে সিদ্ধান্ত নিতে হয় যে আমি যদি পালিয়ে যেতেই চাই তাহলে ওই লাশগুলো মাড়িয়ে আমাকে যেতে হবে, এবং আমাকে তাই করতে হয়েছে। অত্যন্ত দুঃখিত যে আমাকে সেই কাজটিও করতে হয়েছে আমার নিজের জীবনকে বাঁচাবার জন্য।
লাশদের উপর দিয়ে আপনি দৌড়িয়ে পালিয়ে গেছেন।
আমি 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 লাশগুলোর উপর দিয়ে পালিয়ে গেছি। সেই লাশগুলো মানে এটা আর একটা বীভৎস দৃশ্য স্যার, ওইখানে যে লাশগুলোকে আমি দেখেছি সেই লাশগুলো দিনের বিকালের দিকে কোনো এক সময় সেগুলোকে গুলি করে হত্যা করা হয়েছিল এবং রাতের দিকে সেই লাশগুলোকে আবার মানে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে কুপিয়ে ছিন্ন বিচ্ছিন্ন করা হয়েছিল।
তাহলে আপনি শুধু লাশ দেখেন না, খণ্ডিত,
খণ্ডিত অংশগুলো দেখছি আমি সেই সময়। সেই অংশগুলো এমন
এটা কেন করেছিল মনে হয়? জিঘাংসা,
একটা ঘটনা মনে পড়ে আমাদের। তার ঠিক 2-3 দিন আগেই একটা নন বেঙ্গলি এলাকা থেকে বাঙালিরা ছাত্র সংগ্রাম পরিষদের পক্ষ থেকে অস্ত্র সংগ্রহ করতে গেছিলেন। তো নন বেঙ্গলি এলাকাতে গেলে তারা রিফিউজ করে যে তারা অস্ত্র দেবেন না। তো এই অস্ত্র যে দিবে না সেই কারণের জন্যই মানে বাঙালিদের সঙ্গে সেই সময় সংগ্রাম পরিষদের ছেলে মেয়েদের সঙ্গে তাদের বচসা হয়, সেখানে গোলাগুলি হয় এবং সেই পাড়াটাতে অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটে। তখন ফায়ার ব্রিগেড ওই সময় সেই অগ্নি নির্বাপনের জন্য তারা যায়, কিন্তু তারা যখন যায় তখন তারা প্রতিরোধের মুখে পড়ে, তারা আর সেই মানে সেই জায়গায় সেই এলাকায় ঢুকতে পারে নাই।
ঢুকতে পারেননি।
হতে পারে সেই ক্ষোভ থেকে। আর একটা কারণ হতে পারে, সেই সময় আমরা যতটুকু জানতে পেরেছি পরে যে ফায়ার ব্রিগেডে যারা কাজ করতেন তারা অধিকাংশ ছিলেন বাঙালি। মুক্তিযুদ্ধের একটা অন্যতম বিষয় ছিল হচ্ছে জাতিসত্তার বিরুদ্ধে পাকিস্তানিদের অস্ত্রধারণ। সে কারণেও আমার মনে হয় যে ফায়ার ব্রিগেডের যে লোকগুলোকে হত্যা করা হয়েছিল সেটার কারণ সেটাই, যে বাঙালিকে যে কোনো মূল্যেই হোক ধ্বংস করতে হবে।
রক্ত দিয়ে নাম লিখেছি Bangladesh এর নাম।
রোকেয়া বেওয়া শহীদ পরিবারের সদস্য, আপনার নিকটজনকে হত্যা করা হয়েছিল, তিনি ফায়ার সার্ভিসে কর্মরত ছিলেন।
জি।
ওনার অ্যাপয়েন্টমেন্টটা কী ছিল আপনার মনে আছে?
উনি ইয়ে ছিল না যে অগ্নি নির্বাপক কেন্দ্রে থাকে না, যে আগুন টাগুন নেভানোর জন্য।
আচ্ছা, অগ্নি নির্বাপকের দায়িত্ব পালন করেছেন।
জি,
আপনারা কি বলেন অ্যাপয়েন্টমেন্টটাকে?
Fire fighter.
Fire fighter.
Fire fighter.
ওনার বয়স কত ছিল তখন? 25 বছর।
25 বছর।
আচ্ছা, ওনার শাহাদত সম্বন্ধে আপনার কি তথ্য আছে?
ওনার বিয়ে হয় আমার বোনের সঙ্গে। আমার বোনের সঙ্গে বিয়ে হওয়ার 1 মাস 10 দিনের দিন ওকে গুলি করে হত্যা করে।
এই লোককে, এই মানুষটাকে কি দোষ ছিল তার?
এই মানুষটাকে কোনো দোষ নাই। বিহারি বাড়িতে ভাড়া ছিল, বিহারি বলে দিয়ে আসছে, বিহারি কায়দা কৌশল করে পাঠাই দিছে ওই ইয়ের কাছে, পাকিস্তানি সৈন্যদের কাছে। গুলি করছে, উনি দাঁড়ায় থাকে দেখছেন সেই বিহারি লোক। দেখে এসে আমার বোনকে বলছে যে তোমার স্বামীকে গুলি করা হয়েছে, তোমাকে 4 ঘন্টা সময় দিলাম, এর মধ্যে তুমি পালাও, নাহলে তোমাকে ওই পাকিস্তানি সৈন্যদের হাতে তুলে দেব।
এই বলে আমার বোন ওখান থেকে পালাই আসে।
আর পরিবার আর কেউ ছিল না?
না, আমরা সব গাইবান্ধায় ছিলাম, আমার বোন একাই ওখানে ছিল।
তো ভদ্রমহিলা আপনার বোন যে, উনি কিভাবে পালিয়ে গেলেন এই বিহারি এলাকা ভেদ করে?
জি, ওই তো একটা সুটকেস হাতে পালায় চলে আসছে স্টেশনে বাড়ির উদ্দেশ্যে, আমাদের বাড়ি গাইবান্ধায়। এসে ট্রেন পায়নি, হেঁটে তিস্তা নদী পর্যন্ত আসছে। ও ছোটো থেকে একটু ডান পিটে ছিল, তিস্তা নদী সাঁতার দিয়ে পার হচ্ছে, সাঁতার দিয়ে পার হয়ে আমাদের বাড়িতে আসছে। আমি তখন অত্যন্ত ছোট, 9 বছর বয়স। তখন জিনিসগুলো দেখছি শুনছি কিন্তু বুঝতে পারিনি। এখন সেগুলো অনুভব করতে পারি, বুঝতে পারি।
ওনার লাশ পেয়েছিলেন বা কিছুই পাওয়া যায়নি?
না না, লাইনের প্রথম সারিতেই আমার দুলাভাই ছিল।
কে বলেছে আপনাদের এটা ঘটনাটা?
ওই বিহারি আমার বোনকে বলছে, বোন আমাদের কাছে গল্প করছে।
কথা বলে গেছে।
রক্ত দিয়ে নাম লিখেছি Bangladesh এর নাম।
মিয়াজান কবির, আপনি তো এই ব্যাপারে অনেক গবেষণা করছেন, লিখছেন, নতুন প্রজন্মের সঙ্গে আপনি এঙ্গেজ করছেন। শহীদ আব্দুল কাদেরের কথা আপনি আর কিছু জানেন? আমার মা তো অনেকগুলো তথ্য দিয়েছেন, অফিসিয়ালি আপনি কি জানেন?
Bangladesh এ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের কর্মকর্তা কর্মচারীরা মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন। আব্দুল কাদের সাহেব তার বাড়ি রাজশাহীতে।
বুঝতে
তো ছোটবেলা থেকে দুরন্ত ছিলেন এবং তার একটা স্বাধীন মনোভাব ছিল,
এবং ফায়ার ফাইটাররা সবসময় সাহসী হয়, তাই না?
সাহসী হয়, জি,
এটা ভীষণ একটা কঠিন কর্মকাণ্ড।
কঠিন।
হ্যাঁ,
এবং এদের বিভিন্ন প্রশিক্ষণ থাকে, শুধু আগুন নিবানো না, এবং অস্ত্র চালানোর প্রশিক্ষণ থাকে। তারা ওই যে পুলিশের যে আমাদের পুলিশ সেক্টরে তারা অনেক সময় আমাদের ফায়ার ব্রিগেডের প্রশিক্ষণ নেয়। এবং আবার অনেকেই আর্মি থেকে এসেও আমাদের ফায়ার ব্রিগেডে যোগদান করে। তার এটা ফায়ার ব্রিগেডের, হ্যাঁ, ব্রিগেডের সাহেব, জি।
আপনাদের ডিজি সাহেবও তখন ফায়ার ব্রিগেডের ব্রিগেডিয়ার সাহেব আছেন, ডাইরেক্টর সাহেবরাও আছেন।
তো এখানে যেহেতু অস্ত্র চালনা তারা প্রশিক্ষিত এবং আর্মি সম্পৃক্ত, তখন তাদের মানসিকতা দেশ মাতৃকার প্রতি তাদের একটা ভালোবাসা জন্ম।
সেনাবাহিনীর সঙ্গে তাদের একটা যোগসূত্র আছে। আব্দুল কাদের সাহেব ছাড়া ওই দিন 4 এপ্রিল কয়জন বাঙালিকে হত্যা করা হয়েছে এই লালমনিরহাটে?
জি, আমাদের ফায়ার ব্রিগেডে চারজন খবর পাই, শামসুল হক, ফজলুল হক, আব্দুল কাদের, আব্দুর রহিম।
ফায়ার 4 জন। জি।
পরবর্তীতে ওখানকার বাবুর্চি মুজিবুর রহমান, তাকেও নৃশংসভাবে হত্যা করে পাকিস্তানি বাহিনী।
হুম হুম
আবুল কালাম আজাদ নামে আমাদের এক গাড়ি চালক ওই 4 এপ্রিলে উনি আহত হন।
হুম
ওনার কানে গুলি লাগে, উনি মৃত্যুর ভান করে উনি ওই লাশের সাথে পড়েছিলেন। পরে যখন পাকিস্তানি বাহিনী চলে যায় তখন উনি হামাগুড়ি দিয়ে গাড়ির ভিতরে পালিয়েছিলেন।
কিছু ফায়ার ব্রিগেডের। আর জনগণ কত হত্যা করা হয়েছিল?
জনগণ ওখানে আরও 10 জনের মতো, 14, 15, 15।
তাহলে মোট 14 থেকে 15 জনের মতো।
জি জি
ফায়ার ব্রিগেডের 4 বা 5 জন আর এটা জনগণ।
জি জি
তাহলে এটা হলো যে তাদের আক্রোশটা ছিল শুধু ফায়ার ব্রিগেডের উপরেও না, এলাকার জনগণের উপরে।
জি না,
চলে আসি সাইফুজ্জামান সাহেবের কাছে। এই যে শাহাদাত হলো 15 জন লোককে, আপনার নিকটতম আত্মীয়, আপনার পিতা সবচেয়ে বড় আত্মীয়, তাকেও হত্যা করা হলো। এই হত্যাকাণ্ডের বা এই হত্যাকাণ্ডের যে অবস্থানটা ছিল, ওই জায়গায় কোনো শহীদ মিনার নির্মাণ করা হয়েছে?
আমার বাবার জন্য রেলওয়ের তাদের একটা স্মৃতিস্তম্ভ করেছে, সেখানে মোট ৮৬ জন লোকের মানে নাম রেলওয়েটা হয়ে গেছে।
রেলওয়েরটা হয়ে গেছে, আর ফায়ার সার্ভিসের বাকি লোকজনের?
ফায়ার সার্ভিসেরগুলো কিছু হয়নি এখন পর্যন্ত, সেটা কিছু হয়নি। অন্যান্য বধ্যভূমি যেগুলি আছে সেখানেও
আচ্ছা, লাশগুলি তো আর পাওয়া যায়নি।
লাশগুলো পাওয়া যায়নি।
আপনাদের তথ্য মতো লাশগুলি কোথায় দাম করা হয়েছিল বা কোথায় ফেলে?
এই লাশগুলো লালমনিরহাটে ৩-৪টা জায়গাতে ডাম্প করা হতো। তার মধ্যে একটা ছিল হচ্ছে রেলওয়ের একটা কালভার্ট ছিল, সেই কালভার্টের নিচে ফেলে দেওয়া হতো।
হ্যাঁ, ওটা আমরা শুনেছি, উপর থেকে ফেলে দেওয়া হতো।
হ্যাঁ হ্যাঁ, কালভার্টে ওখানে উপর থেকে ফেলে
একটা জায়গাতে কোনো গণহত্যা স্থানগুলি ইয়ে করা হয়নি,
না, চিহ্নিত করা হয়েছে একটা একটা বড় জায়গা।
কিন্তু কোনো স্মৃতিস্তম্ভ কোনো লাখানো হয়েছে?
স্মৃতিস্তম্ভ নাই, মানে ওই লাশগুলোর নাম ফলকও তৈরি করা হয়নি ওখানে, শুধু লেখা আছে গণকবর এবং সেটাকে ঘিরে দেওয়া হয়েছে।
কি লেখা আছে? বাট গণকবর একটা জিনিস, গণহত্যা স্থান তো এক জিনিস। গণহত্যা এক জায়গায় হতে পারে, গণকবর থেকে 5 মাইল দূরে হতে পারে, কিছুই হয়নি।
আরেকটা জায়গাতে হ্যাঁ, কিছুই হয়নি,
এদের লাশগুলি কোথায় কেউ জানলো না, কোনো স্মৃতিস্তম্ভ হলো না।
কেউ জানলো না, কোনো কিছু হয়নি
ফায়ার ব্রিগেডের কয়জন লোক ছিল এদের মধ্যে? প্রায় 10 জন
না।
নাকি আরও 4-5 জন। এদের নামেও কিছু করা হয়নি,
পাঁচজনের আমি নামেরই পাই তালিকাটা।
কিন্তু কোনো ফলক করা হয়েছে?
আমাদের বর্তমান যে ডিজি মহোদয় ব্রিগেডিয়ার জেনারেল মাইনুদ্দিন সাহেব, বিজ্ঞ মানুষ, তিনি একটা ইনিশিয়েটিভ নিয়েছেন, যেখানে ফায়ার ব্রিগেডের গণহত্যা হয়েছে সেখানে স্মৃতিসৌধ করবেন।
হুমায়ুন সাহেব খুবই বিজ্ঞ মানুষ একজন।
এবং এই যারা
এটা ওইখানে এবং আর কয় জায়গায় হয়েছে এরকম আপনাদের?
এটা হয়েছে পলাশিতে
বলে সে কিছুই হয়নি।
না, হয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জে।
আচ্ছা, যদি স্পেস না থাকে তাহলে কমসে কম আমরা একটা ওয়ালের মধ্যে লিখেও রাখতে পারি, তাই না?
জি জি,
একটা স্মৃতিস্তম্ভ হতে পারে।
আমাদের ডিজি মহোদয় এই ব্যাপারে খুব
অগ্রণী ভূমিকা পালন করছেন এবং উনি এই টেলিভিশনে এই প্রোগ্রামে এসে এই কথা নিয়ে দিয়ে গেছেন যে উনি এই ব্যাপারে উনি অগ্রণী ভূমিকা পালন করছেন।
অগ্রণী পালন করছেন।
অনেক নতুনও কাজ হয়েছে এবং মানুষ জানতো না, আমাকে বলেছে যে এত অত্যাচার হয়েছে ফায়ার সার্ভিসের উপরে, এত অবদান, কিন্তু পদক পেল না তারা। এবার পদক পেয়েছেন, তাহলে এখন ইতিহাস সংরক্ষণটা করতে হবে, কি বলেন?
জি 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 জি।
আমার মার কাছে চলে আসি। আপনার যে নিকট আত্মীয় শহীদ হয়েছেন, তার ব্যাপারে তার কবর লাশ কিছুই পাননি আপনারা।
জি না
ওর ব্যাপারে কি সরকার পরিবারের প্রতি দেখাশোনা করছে? শহীদ পরিবারের প্রতি কিছুই করছে না।
না, কোনো রকম কোনো সুযোগ সুবিধাই পাইনি।
রেলওয়ে ডিপার্টমেন্টে কিছু দেওয়া হয়নি।
না।
এই অনুষ্ঠানের মাধ্যমে কি আমরা রেলওয়ে কর্তৃপক্ষকে অনুরোধ করতে পারি যে মেহরবানি করে যদি দেখেন ব্যাপারটা, উনি একজন রেলওয়ের কর্মচারী ছিলেন, তাকে নিয়ে এসে ফায়ার সার্ভিস এলাকার মধ্যে হত্যা করা হয়েছিল। এখানে অনেক কিছু হয়েছে, ওরা এক দুইটা হত্যা না করে অনেক লোককে এক জায়গায় হত্যা করত, সেখানে জনগণও ছিল। তো তার পরিবার খুবই অর্থ কষ্টে আছে, অনেক বেদনার মধ্যে আছে। যদি তাদেরকে সহযোগিতা করা যায় তাহলে জাতি নিশ্চয়ই আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবে। শহীদ পরিবাররা অনেক কষ্টে থাকে, তাদেরকে একটু সাহায্য করলে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা আরও উদ্ভাসিত হবে, আমরা আরও শান্তি পাব, নতুন প্রজন্ম সঠিক দিক নির্দেশনা পাবে, আমরা কৃতজ্ঞ জাতিতে পরিণত হব। এটা আমি রেলওয়ে কর্তৃপক্ষের কাছে বিনীত নিবেদন করলাম একজন মুক্তিযোদ্ধা হিসাবে। আপনারাও রেলওয়ে কর্তৃপক্ষের সঙ্গে এ ব্যাপারে পরিবার থেকে যোগাযোগ করেন। আপনাদের সঙ্গে আমাদের শিক্ষিত মানুষরা আছে, ওই এলাকার মানুষ, আমাদের বিশিষ্ট লেখক আছেন, তারাও নিশ্চয়ই সহযোগিতা করবেন। আপনি বলুন যে আমাদের এই একটা ডেফিসিয়েন্সি হয়ে যাচ্ছে, রেলওয়ে এলাকাতে শহীদ হলো, তাহলে এরা তো Bangladesh এর মানুষ, স্মৃতিসৌধের মধ্যে তাদের সবার নামগুলো লিখে রাখা হয়, সেটা করলে ভালো হয়। একটা স্মৃতিসৌধ আসলে দরকার, তার মধ্যে এটা আবার রেলওয়ের মধ্যে আরও যদি কিছু থাকে রেলওয়ের এই ব্যাপারে যেতে পারে, এবং শহীদ পরিবারদের প্রতি যদি একটু আমরা সহানুভূতিশীল হই তাহলে আরও ভালো হয় বলে মনে করি। মিয়াজান কবির, আপনি কি মনে করছেন?
শহীদ তো স্যার কোনো ব্যক্তি বিশেষ না, এটা সার্বিক সারা দেশের। কাজে একটি স্মৃতিসৌধে যারা যারা ওই স্থানীয় যারা শহীদ হয়েছেন সবার নামটাই থাকলে।
সবার নাম দিন, এটা আমার সাজেশন, এটি আপনার কাছে। রিটায়ার্ড অফিসার হিসেবে আপনি ফায়ার ব্রিগেডের সদস্য এখনও, আর আপনি লেখক, গবেষক, এবং আপনিও অনেক ভালো কাজ করেছেন, তার মাধ্যমে একটা তো স্বাধীনতা পদকের জন্য অবদান রেখেছেন,
জি স্যার, জি স্যার, স্যার এটা আপনার, স্যার এটা আপনার কন্ট্রিবিউশন আছে স্যার, আপনি।
এটা সামান্য কন্ট্রিবিউশন।
হ্যাঁ
আসলে আপনাদের ডিজি মহোদয় এবং মন্ত্রী মহোদয় ব্যাপারে আমার মনে হয় যথেষ্ট অগ্রণী ভূমিকা পালন করেছেন।
জি জি স্যার, জি স্যার,
তো এটা খুব ভালো জিনিস, যার যদি প্রাপ্য প্রাপ্য দিতে হবে, কি বলেন আপনি?
জি স্যার, জি স্যার, জি স্যার।
শুধু দর্শক, এতক্ষণ আমরা আলাপ করলাম লালমনিরহাটে ফায়ার সার্ভিস এলাকায় গণহত্যা 1971 সনের 4ই এপ্রিল, মুক্তিযুদ্ধের প্রথম প্রহরে ফায়ার সার্ভিসের চারজন ফায়ার ফাইটার একসঙ্গে রেলওয়ের কিছু কর্মচারী, কর্মকর্তা এবং জনগণকে একসঙ্গে এনে ফায়ার সার্ভিস এলাকা এটা সুরক্ষিত ছিল, এলাকায় হত্যা করা হয়েছে। লাশগুলো কিছুই পাওয়া যায়নি, কোথায় ফেলে দেওয়া হয়েছে। শহীদ পরিবার কেঁদে কেঁদে বলে, আমার পিতা, আমার ভাই, আমার বোন, আমার দাদা, নানা, তাদের কবর কোথায়? একটু চেষ্টা করতে হবে ইতিহাসটাকে স্বয়ংসম্পূর্ণ করতে এবং শহীদ পরিবারের প্রতি সহানুভূতি দেখিয়ে তাদের কষ্ট লাঘব করার জন্য চেষ্টা করতে হবে। এবং ফায়ার সার্ভিস স্বাধীনতা পদক পেয়েছে, দেশের অন্যতম একটা প্রতিষ্ঠান যারা মানব কল্যাণে মানুষের জন্য জীবন দান করছে। ৭১-এ দিয়েছে, তারপরে দিয়েছে, এখনও দিচ্ছে। তাদের সমস্ত fire fighter, is a fighter, এই ফাইটারদেরকে আমাদের সম্মান করতে হবে এবং ফাইটারদের সঙ্গে যারা থেকে প্রতিরোধ যুদ্ধ করেছে তাদেরকেও সম্মান করতে হবে। সেটা না করি তাহলে ইতিহাস অনেক অংশে হারিয়ে যাবে, যেটা কারো কাম্য নয়। লালমনিরহাটে যারা শহীদ হয়েছেন ৪ই এপ্রিল প্রত্যেক শহীদের আত্মার প্রতি সমবেদনা জানিয়ে মাগফিরাত কামনা করে সেই দিন যারা অত্যাচারের শিকার হয়েছে, বেঁচে আছে, তাদের প্রতি সমবেদনা জানিয়ে, শহীদ পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে এবং তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার অনুরোধ করে আজকে অনুষ্ঠান এখানে শেষ করছি। আপনারা অনেক কষ্ট করে সুদূর লালমনিরহাট থেকে এসেছেন মুক্তিযুদ্ধে আলোচনা করার জন্য, শহীদদের সম্মান প্রদর্শন করার জন্য। আপনাদেরকে আমরা ধন্যবাদ বলছি। এ বলে বক্তব্য শেষ করছি। সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ধন্যবাদ।
দিয়ে নাম লিখেছি Bangladesh এর নাম।